নমস্কার ভিউয়ার্স, আজকের দিনে রেশন কার্ড খুব গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। তাই আপনার যদি রেশন কার্ডে কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ভবিষ্যতে আপনাকে সমস্যার মুখে পড়তে হতে পারে। তাই আপনার আধার কার্ডের তথ্য অনুযায়ী রেশন কার্ডের তথ্য, অর্থাৎ আপনার রেশন কার্ডের নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, এমনকি আপনার ঠিকানাও যেন সেম টু সেম থাকে, নচেত আপনার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা আপনার কার্ড বন্ধ হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আপনার রেশন কার্ডে যদি আপনার কোনোরূপ কোনো ভুল থাকে তো আপনি উইথাউট ডকুমেন্টস, অর্থাৎ কোনো ডকুমেন্টস সাবমিট ছাড়াই আপনি নাম, নিজের নাম হোক বা ডেট অফ বার্থ, অ্যাড্রেস এগুলি সংশোধন করতে পারবেন। কি কি চেঞ্জ করতে পারে এটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলের বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে নেক্সট কোনো ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে। আর আপনি যদি এই চ্যানেলটাকে প্রথম থেকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে ওয়েবসাইট, এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইয়ের ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে ক্লিক করে ডাইরেক্ট এই সাইটটায় পৌঁছে যাবেন। তো এই ওয়েবসাইটে একটু বাম দিকে আপনারা স্ক্রল করলে দেখতে পাবেন এখানে রেশন কার্ডের অপশান আছে। তো জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে রেশন কার্ডের অনেকগুলি সিস্টেম আপনার এখানে শো করছে। তো আপনি এখান থেকে রেশন কার্ড ডাউনলোড, রেশন কার্ডের status check, Aadhaar link check, অনেক কিছুই দেখতে পারবেন। তো আমরা যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে এই অপশানটাই, rectify name, age and gender as per Aadhaar. তো এই যে অপশানটাই একবার ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাদেরকে নিয়ে চলে যাবে। এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলি সবই সংশোধন করা যাবে। তো জাস্ট এখানে রেশন কার্ড নম্বর লিখুন। তো আপনার যে রেশন কার্ডের যে নাম্বার, সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে আপনারা লিখে দেবেন। রেশন কার্ডের নাম্বারটা লেখার পর জাস্ট সার্চ অপশানে একবার ক্লিক করবেন। অপশানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন রেশন কার্ডের নাম, জেন্ডার আর আপনার সব কিছু এখানে Aadhaar card, mobile number show করবে এবং কার্ডটা অ্যাক্টিভেট আছে আর ডিঅ্যাক্টিভেট আছে কিনা সেটাও শো করবে। তো আপনি এখানে যে যে জিনিসগুলো সংশোধন করতে চান, তো আপনাদের এখানে দেওয়াই আছে কি আপনি কি আপডেট করতে চান। তো এখানে আপনি নাম, বয়স, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা, এই সবগুলি আপনি কারেকশান করতে পারেন। আপনি চাইলে আপনার নামও কারেকশান করতে পারেন। তো আমরা যেখানে করব সেটা হচ্ছে এজ অর্থাৎ বয়স এবং ঠিকানা। তো একটু স্ক্রল করলেই নিচে দেখতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটাতেই একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, যেটা ওটিপি যাবে, সেটা এখানে ইনপুট করতে হবে। তো এখানে লেখা আছে আমি উদয় দ্বারা আমার আধার কার্ড অনু আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি। তো আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, তারপর সেন্ড ওটিপিতে একবার ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার রেজিস্টার আধার নাম্বারে মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড ইতিমধ্যেই চলে যাবে। ওয়ান টাইম পাসওয়ার্ডের ঘর এখানে চলে এসেছে। তো ছটা ওটিপি আপনার এখানে ইনপুট আপনারা করে দেবেন। ওটিপিটা দেওয়ার পর অটোমেটিক জেনারেট হওয়ার পর আপনাদের নতুন একটা পেজে আপনাদেরকে নিয়ে চলে আসবে। আর একটা কথা কি, আপনার যে অ্যাড্রেসগুলি আপনারা চেঞ্জ করছেন বা কারেকশান করছেন, আপনার আধার কার্ড অনুযায়ী কিন্তু এই সব কারেকশানগুলি হবে। তো যথাযথ আপনার আধার কার্ডটা যেন সঠিক, আপনার নাম, বয়স এবং ঠিকানা যেন সঠিক থাকে, কারণ আধার কার্ড অনুযায়ী আপনার নামগুলি বা ঠিকানাগুলি সংশোধন হবে। তো ওটিপিটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনার আধার কার্ডের পুরো ডিটেলসটা এখানে আপনার শো করছে, যেমন নাম, আপনার অভিভাবকের নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ডিস্ট্রিক্ট, পিনকোড, এগুলি শো করবে। তো জাস্ট তারপর এখানে আপনার ভেরিফাই অ্যান্ড সাবমিট একবার ক্লিক করবেন। তো ভেরিফাই সাবমিটে ক্লিক করার পর পরের পেজ আপনাদের চলে আসবে, যেটা আমরা ঠিকানা চেঞ্জ করছি। তো আপনার ঠিকানা আপডেট করুন বলে একটা অপশান আসবে। তো আপনারা এখানে পরপর আপনাদের যে ঠিকানা আপনারা দিতে চান, কারেকশন করতে চান, সেগুলো একবার দেখে নেবেন। তো আপনার এখানে জেলার নাম প্রথমে, তারপর ব্লক বা পৌরসভার নাম, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের নাম, তারপর গ্রাম নির্বাচন করবেন, আপনি গ্রামের নামটা এখানে দিবেন। তারপরে এই যে একটা টিক বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেড়শো ক্যারেক্টারের মধ্যে অর্থাৎ দেড়শো অক্ষরের মধ্যে আপনার ঠিকানার সম্পাদন আপনি এখানে করতে পারেন। এবং তারপর এখানে পিনকোডটা এখানে দিয়ে দেবেন। তারপরে নিচে একটা এখানে পোস্ট অফিসটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে থানাটা আপনার নিজস্ব যে নিকটবর্তী থানা, সেই থানাটা আপনারা এখানে ক্লিক করে নেবেন। তারপরে এই যে প্রসিড বা এগিয়ে যান, এই অপশানটা একবার ক্লিক করে দেবেন। অপশানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ডেট অফ বার্থ এবং অ্যাড্রেসটা পুরোপুরি আপনাদেরকে শো করবে। তো আপনারা এখানে মিলিয়ে নেবেন, যদি কোনো জায়গায় আপনার ভুল হয় তো আপনারা জাস্ট এখানে নো করে আপনারা আবার ভেরিফাই করে নেবেন। তো এখানে এসে আপনি কি এগিয়ে যেতে চান, তো ইয়েস, আমার যদি আপনার পুরোপুরি ঠিক থাকে তো আপনারা এখানে ইয়েস বলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটা অপশান আপনাদের দেখিয়ে দেবে, মেসেজ চলে আসবে কি your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। তো এখানে ওকে ক্লিক করে দেবেন। তো আপনারা এখানে জানতে পারলেন কি আপনার কোনো ডকুমেন্টস ছাড়াই আপনি শুধুমাত্র আধার কার্ডের ওটিপি দিয়ে আপনার নাম, বয়স, লিঙ্গ বা অভিভাবক বা ঠিকানা ইত্যাদিগুলি আপনি খুব সহজেই কারেকশান করতে পারবেন। তো এটি পরবর্তী সময়ে আপনারা কি করে চেক করবেন কি আপনার আধার রেশন কার্ডটি কারেকশান হয়েছে। তো পূর্ববর্তী প্রথমে আপনারা হোম পেজে চলে আসবেন এবং সেম টু সেম আবার এই রেশন কার্ডের অপশানটাই ক্লিক করবেন এবং পর প্রথমেই যে অপশানটা দেখতে পারবেন ডাউনলোড your ration card, এইটাই এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর একটু স্ক্রল করলেই এখানে আপনি দেখতে পাবেন ডাউনলোড ই রেশন কার্ড, এই অপশানটাই একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ডাউনলোডের অপশান চলে আসবে। তো আপনারা জাস্ট এখানে রেশন কার্ডের নাম্বারটা পুট করে দেবেন। তারপর এইখানে দেখে দেখে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। ক্যাপচারটা ফিল আপ করার পর সার্চে ক্লিক করে নেবেন। সার্চে ক্লিক করার পর আপনার পুরো ফ্যামিলির রেশন কার্ডটা এখানে দেখিয়ে দেবে। আপনার যে রেশন কার্ডটা আপনি কারেকশান করলেন সেইটাই আপনি সেন্ড ওটিপি একবার ক্লিক করে দেবেন এবং সেই আপনার রেজিস্টার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে। আপনার ওটিপিটা দেওয়ার পর আপনার রেশন কার্ড ডাউনলোডের অপশানটা চলে আসবে। জাস্ট এখানে এস করলেই আপনার রেশন কার্ডটা ডাউনলোড চলে আসবে। তো আপনার ফ্যামিলির মধ্যে যে আপনি যে রেশন কার্ডটা সেটা আপনি জাস্ট এইখানে ডাউনলোড ই রেশন কার্ডের অপশানে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তো রেশন কার্ডটা খুললেই আপনারা বুঝতে পারবেন যে আপনার রেশন কার্ডের কারেকশানটা সম্পূর্ণ হয়েছে কিনা, আপনার রেশন কার্ডের অ্যাড্রেসটা ঠিক হয়েছে, আপনার ডেট অফ বার্থটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মাধ্যমে আপনার রেশন কার্ডটার অ্যাড্রেস এবং ডেট অফ বার্থ বা আপনি যে কোনো জিনিস আপনি যদি কারেকশান করতে চান সেগুলি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পেজে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর নিজের আত্মীয় বন্ধুদের সুবিধার্থে এই ভিডিওটি শেয়ার করবেন যেন তারাও এই সম্বন্ধে জানতে পারে। এখানে ভিডিও শেষ করছি। আমার সঙ্গে শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।